আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন যে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিআরটি এর নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আপনারা এখানে যে কয়টা পদে আবেদন করবেন সেগুলো হচ্ছে যে এক নম্বর যে ক্যাটাগরি রয়েছে এটা হচ্ছে হিসাব সহকারী। তো এখানে পদের সংখ্যা ধরা হয়েছে তেরোটি, বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। তো এছাড়াও বিধিমতো অন্যান্য আর্থিক সুবিধা হবে। শিক্ষাগত যোগ্যতা যে দুই বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি থাকতে হবে। এই পদের জন্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে দুই নম্বর রয়েছে উচ্চমান সহকারী। এখানে আপনারা চারটি পদে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এছাড়া আরও অন্যান্য আর্থিক সুবিধা রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে, উন্নয়নমূলক পরিকল্পনা এবং বাজেট প্রস্তুতি, নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা এখানে ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা এবং নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল জেলা থেকে আবেদন করতে পারবেন শুধু এই এই পদের জন্য। এরপরে তিন নাম্বার রয়েছে জব সহকারী। এখানে আপনারা ষাটটি পদে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মোটরযান ও উহার খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকিতে থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা এখানে গা ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম জেলা থেকে আবেদন করতে পারবেন শুধুমাত্র জব সহকারী পদে। তো এরপরে চার নম্বর রয়েছে পিওএল অ্যাটেন্ডেন্ট। তো আপনারা এখানে মোট দশটি পদে আবেদন করতে পারবেন। তো বেতন স্কেল ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো আপনারা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আপনারা ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া জেলা থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনাকে আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভিতরে হইতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন।
তো এখন দেখাবো যে অনলাইনে কিভাবে আবেদন করবেন। অনলাইনে আবেদনের জন্য এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে একুশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারো ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি আপলোড করতে হবে এবং আবেদন করার পাশাপাশি আপনাকে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভেতরে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এটা আপনার সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভেতরে কিন্তু পরিশোধ করতে হবে। তো আপনাকে কত টাকা ফি পরিশোধ করতে হবে সেইটা এখানে নিচে দেওয়া আছে, আপনারা দেখেন। এখানে রয়েছে যে আপনাকে এক থেকে তিন নাম্বার ক্যাটাগরির জন্য আপনাকে তিনশো টাকা ফি দিতে হবে এবং চার নাম্বার ক্যাটাগরির জন্য আপনাকে দুইশো টাকা পরীক্ষার ফি দিতে হবে। তো এটা কিন্তু সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভেতরে দিতে হবে। বাহাত্তর ঘন্টার ভেতরে আপনি না দিলে আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো আপনি যদি ফি দিয়ে থাকেন এরপরে কি করবেন, এখানে দেখেন এক্সাম্পল হিসেবে আপনার মোবাইল ফোন দিয়ে আপনি কিভাবে এস এম এস করবেন। তো আপনি এইভাবে এস এম এস করলে তারা এই রিপ্লাইটা দিবে। তারপরে আপনি আবার তাদেরকে এস এম এস করবেন, এস এম এস করলে তারা আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। করার পরে ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আপনি দেখতে পারবেন যে আপনার রোল নাম্বার, আপনি কোন পদে আবেদন করছেন, আপনার ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো এটা ছাড়া কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। যদি আপনি জাল কাগজ মিথ্যা ভুয়া প্রমাণিত হন তাহলে কিন্তু আপনার মানে আবেদন প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে। তো এছাড়া আপনার এখানে দেখেন যে কি কি কাজ হলে প্রার্থীর সকল শিক্ষাগত সনদপত্র লাগবে, প্রার্থীর চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কাউন্সিলর তাদের নাগরিকত্ব সনদপত্র লাগবে, চারিত্রিক সনদপত্র লাগবে। এরপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক গেজেটেড কর্মকর্তার চারিত্রিক সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি লাগবে এবং অনলাইনে পূরণকৃত ছবি আবেদনপত্রের কপি লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনারা এখানে আবেদন করতে চান, যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন এবং আমি বলে দিলাম কোন কোন ক্যাটাগরির জন্য কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে রয়েছে যে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, তো এই সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, ঠিক আছে। এই সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এই সকল জেলা বাদ দিয়ে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ওকে, তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনি উপকৃত হওয়ার পাশাপাশি আপনার বন্ধুরাও যাতে উপকৃত হতে পারে এই জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.